রবিবার মানেই হলো ভুরিভোজের দিন। এই দিন সকালবেলা এক রকমের খাবার হবে, দুপুরবেলা এক রকমের খাবার হবে, রাত্রিবেলা এক রকমের খাবার হবে, তবেই না রবিবারের দিনের মজাটা পাওয়া যাবে, তাই না? তো আজ তো রবিবার, আজকে আমি আমাদের জলখাবারে রেখেছিলাম ঘুগনি, মটরের ঘুগনি, গোল মটরের, আর সাথে ছিল চানাচুর দিয়ে মুড়ি মাখা। তো ঘুগনিটা সকাল সকাল বসে গেছি আমি আর আমার বর এদিকে মুড়ি আর ঘুগনি খেতে, আর ওইদিকে সবাই আছে বারান্দাতে, সবাই খাচ্ছে বাকিরা। তো খেতে বসে গেছি, আমার এত পরিমাণে ঝাল লেগে গেছে, তো আমি জল খেতে আসছি ঘরে। তো এসে দেখছি মেয়ে শুয়ে আছে। ওকে বললাম অনেকবার ঘুগনি খেতে, ওর আবার সর্দির মুখে একটু ঘুগনি খেতে বললাম, খেলো না। যাই হোক, তো আমি খেয়ে নিই। তো ঘুগনিটা আমি কিভাবে রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। কালকে রাত্রিবেলা আমি এই গোল মটরগুলো ভিজিয়ে রাখছিলাম একটা বাটির মধ্যে। তো সকালবেলা উঠে দেখছি রীতিমতো মটরগুলো সব বড় বড় হয়ে গেছে এবং মোটামুটি হালকা সিদ্ধ হয়েছে। তারপরে এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে মানে যাতে আমি আমার সুবিধা মতো সিদ্ধ করলাম, যাতে একটু নরম নরম হয়, ডাঁট ডাঁট ছিল। তারপরে এর মধ্যে আমি কড়াইয়ে তেল বসাই দিচ্ছি, তেলের মধ্যে এবার ছেড়ে দিচ্ছি সাদা জিরা ফোড়ন, আর সাদা জিরার সাথে দিব আমি লঙ্কা ফোড়ন। তো সাদা জিরা ফোড়ন দেওয়ার পর ডুমডুম করে কিছু আলু কেটে রাখছিলাম, সেই আলুগুলোকে এখন ভাজবো লাল লাল করে। তো লাল লাল করে এই আলুগুলোকে ভাজার পরে ওপর দিয়ে দিয়ে দিব আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো পেঁয়াজ কুচাই নিচ্ছি, এবার পেঁয়াজ কুচি ছাড়া যাক। তো তার সবার আগে আলুগুলোকে লাল লাল করে ভাজছি। আর এখানে দেখো কয়েকটা লঙ্কা চিড়ে রাখছি, আর এখানে আমি পেঁয়াজ কুচায় রাখছি। তো এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা যেগুলো আমি চিড়ে রাখছি সেগুলো, আর একটু দিয়ে দিলাম রসুন কুচি 3-4 টুকরা। তো এবার চলো এগুলোকে ভাজা যাক। এগুলো ভাজার পরে তারপরে ঘুগনিটা রান্না করা স্টার্ট করব। তো এবার পেঁয়াজ আর লঙ্কাকে একসাথে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আবার পেঁয়াজ লঙ্কাকে এবং আলুকে একসাথে ভাজতে শুরু করলাম। যখন এই পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে ভাজা, তখন আবার এর মধ্যে আমি মশলা দিব। তো মশলার আইটেমে আমি রাখছি জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। তো এই দিয়ে আমি মশলাটা করছি। আর সত্যি কথা বলতে এখন ঠান্ডার দিন, আর আমাদের সকলের একটু সর্দি সর্দি ভাব হয়েছে, তো একটু ঝাল ঝাল করলে এই যদি ঘুগনিটা করি তাহলে খেতে কিন্তু বেশ মজাই লাগবে। আর সর্দির মুখে যে কোনো ঝাল খাবার বেশ টেস্টি লাগে, আর সর্দিটা বেশ কমে যায়। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে ঘুগনিগুলোকে সব জলের থেকে আলাদা করে রাখছি। এটা হলো জল, সেই ঘুগনির জলটা, আর এটা হলো মটরের জলটা আর কি, যাই হোক। তো এখানে মশলা করে রাখছি, মশলাগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজও লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিব যে মটরগুলো আমি সিটি দিয়ে রাখছিলাম, জল থেকে ছেঁকে রাখছিলাম, সেই মটরগুলোকে। এবার আমি স্বাদ মতো একটু লবণ হলুদ দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, আমি চিনি দিইনি, কারণ আমরা মিষ্টি খাওয়ার পছন্দ করি না। তো তারপরে মটরগুলো ছেড়ে দিলাম। মটরগুলো ছেড়ে দেওয়ার পর এবার মশলার সাথে অনেকক্ষণ ধরে এটাকে কষাবো, কষাবো, এমন কষান কষাবো যাতে মটরের গায়ে মশলাগুলো লেগে যায়। তারপরে উপর দিয়ে আবার একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়া করার পরে যখন এটা প্রায় কষা কষা হয়ে গেল, তখন এর উপর দিয়ে আমি দিয়ে দিব সেই যে মটর সেদ্ধ করা যে জলগুলো ছিল, যে জলটার থেকে আমি মটরটা ছেঁকে রাখছিলাম, সেই জলগুলা। তো এখন আমার মশলাটা পুরোপুরি একদম মটরের গায়ে গায়ে আটকে গেছে। এইবার দেওয়া যাক জল। এবার আমি উপর দিয়ে সেই জলটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে মটরটা আরও সুসিদ্ধ হয়। মানে যত সিদ্ধ হবে তত ঘুগনিটা খেতে তত টেস্টি হবে। যে কোনো জিনিসই সেদ্ধ হলে খেতে কিন্তু টেস্টিটা বেশি লাগে। তো ফাইনালি আমার ঘুগনি রেডি। একদম দেখো জল টল সব শুকিয়ে একটুখানি হয়ে গেছে, অনেকগুলো জল ছিল। এবার আমি কি করব, এর মধ্যে যে কিছু আলু আছে, এই আলুগুলোকে আমি থেতো করে দিলাম কিছুটা। তাহলে কী হবে জানো, ঘুগনিটা আরও থকথকা আকার নিবে। এটা তুমি রুটির সাথে, লুচির সাথে খেতে কিন্তু হেভি টেস্টি লাগবে। কিন্তু আমার টাইম ছিল না রুটি লুচি করার, তো আমি মুড়ির সাথেই খাচ্ছি। তো এবার ঘুগনিটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিই। বাটিতে নামিয়ে নিয়ে সবাইকে বাটি বাটি দিয়ে দিই। তো এবার বাটির মধ্যে নামানো হচ্ছে। তো প্রচণ্ড গরম ঘুগনি, যে কোনো মুহূর্তে আমার হাতে পড়ে যেতে পারে, খুব সাবধানে নামাতে হবে। তো যাই হোক, ফাইনালি বাটির মধ্যে নামানো হয়ে গেল। এবার শশা কুচি, ঘুগনির সাথে একটু শশা কুচি, একটু পেঁয়াজ কুচি না হলে কিন্তু ঘুগনিটা টেস্টি হয় না, তাই না? তো এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দিব শশা কুচি আর পেঁয়াজ কুচি। তো চলো শশা কুচি পেঁয়াজ কুচিটা অ্যাড করার পর খাওয়া স্টার্ট করা হবে। কেমন যে খেতে হয়েছে সবাই যখন খাবে তখন কিন্তু বুঝতে পারবো। তবে ঘুগনির কালারে মনে হচ্ছে ঘুগনিটা খেতে হেভি টেস্টি হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, মানে মোটামুটি রান্নাটা আমি একটু ভালোই পারি আর কি। তো চলো এবার ঘুগনির ওপর দিয়ে শশা দিয়ে দিয়েছি, বাটিতে বাটিতে সবাইকে ঘুগনি দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে পেঁয়াজ দেওয়া বাকি আছে, তাহলে এবার উপর দিয়ে পেঁয়াজও দিয়ে দিব। আর এখানে মাখিয়ে নিয়েছি চানাচুর, মুড়ি, লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে মুড়িটাকে পুরাসে মাখায় নিয়ে।